শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে প্রায় বাজে দশটা, দশটা বাজে নেই। শ্বশুর রেডি হবে, বললাম যে তোমার টেস্ট করাতে নিয়ে যাবো। এই যে আমি জামা টামা পরলাম আর ঘরের অর্ধেক কাজ সারছি। টেস্ট করে কয়টা বাজে আসে জানি না, আইসা ঘরটা মুছে স্নান করে ঠাকুরটা দিয়ে তারপর বের হয়ে যাবো। রান্নায় অর্ধেক করেছি, কলমি শাক ভাজি, ডাল আর পমফ্রেট মাছ ফ্রাই করে দেবো। আয়সা ভাতটা যদি পদ্মাবাবু ভাতটা মাছটা ভেজে দেওয়া যায় তা তো হয়েই গেল। আর ও বের হয়ে যাবে, ও ক্লাস আছে, ওই তো সাড়ে বারোটা বের হয়ে যাবে। আমি এখন শ্বশুরকে নিয়ে যাচ্ছি, উনি বাথরুমে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর জানি না, সে একটু টেনশন করতেছে আর শ্বশুর একটু ভয়ও পাচ্ছে, তো ওটা নিয়ে একটু ভাবতেছি। চলো দেখতে থাকো। আর প্রেশারটা আগে থেকে একটু হচ্ছে, এখন কেন হচ্ছে জানি না, হ্যাঁ রিপোর্ট আসলে বোঝা যাবে। চলো দেখতে থাকো ভিডিওটি। এই যে দেখো শ্বশুরের বেলের শরবত, আর এই যে রান্না করছি কলমি শাক ভাজি আর ডালটা করছি, এটা করা শেষ। আর তোমার এই পমফ্রেট মাছটা আমি হলো ম্যারিনেট করে রেখে গেছি, এটা ভাজি করে আইসা ফ্রাই করব। এই হচ্ছে আজকের মেনু। আস্তে আস্তে নামেন, চলো আমি গেটটা খুলি, জল দিন, জলটা খান। হ্যাঁ অমলেন্দু
দেখো অস্ট্রেলিয়া
শক্ত করে মুট করে রাখেন। হ্যাঁ এই রক্তটা দেখা যায়।
তাইলে অনেক পেটের পরে আরেকদিন পাওয়া গেছে অস্ট্রেলিয়ান পানি পাওয়া গেছে। শেষ পর্যন্ত খালি ভাবে অবস্থা চাই আরেকদিন কানাডা যাইব।
ইসিজি রুম, আল্ট্রাসোনোগ্রাফি রুম। হ্যাঁ না ভিতরে দিই নাই, বোতামটা লাগাই, শার্টের বোতাম লাগানো। হ্যাঁ আল্ট্রাসোনোর জন্য ওয়েট করতেছি। এই যে টেস্ট করা শেষ। আইন বাবা, এখন হইলো রিক্সা নেই, সাড়ে বারোটা বেজে গেছে, তো চলো যাই।
আইন যাবেন নারিন্দা? নারিন্দা পুলিশ ফাঁড়ি কত? হ্যাঁ শেষ তো, না আর নাই, হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন একটা দশ। এই যে আসলাম, এসে ঘরের কাজ সারলাম, কাপড় ধুইলাম, পদ্মার বউ বের হবে, রেডি হচ্ছে। আমি এখন স্নান করে আসলাম, আজ ওষুধ খাবো। এখন সকালের ব্রেকফাস্ট, ওষুধ খেয়ে নিই, আর একটু মাছ ফ্রাই করবো। ভাতটা নামানো হয়ে গেছে। চলো দেখতে থাকো ভিডিওটি। আর রিপোর্ট দেবে, একটা রিপোর্ট দেবে তিন দিন পর, আর বাকিটি আজকে দেবে। তো ডাক্তার আমরা তিন দিন পরই দেখাবো, যেহেতু আজকে রিপোর্ট দেখাইলে আজকে রিপোর্ট দেখাবো, আবার তিন দিন পর আবার রিপোর্ট উঠায় আবার দেখাবো। শুধু একটা ইউরিন টেস্টের রিপোর্টটা তিন দিন পর, আর বাকি আলট্রাসোনো, ইসিজি, ব্লাড টেস্ট, আরেকটা ইউরিন টেস্ট, মোট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ছয়টা টেস্ট। ছয়টা টেস্টের ভিতরে এক পাঁচটা আজকে পাবো, আর একটা রিপোর্ট তিন দিন পর। চলো আর কি হয় না হয় সবটুকুই জানাবো। তো এখন একটু নাস্তা করে নিই। এই যে মাছ ফ্রাই করতে আসলাম, চলো। ফ্রেন্ডস, এই যে ভাত খাইলাম, পমফ্রেট মাছ ফ্রাই আর একটা রূপচাঁদা ছিল, না সরি সরপুঁটি মাছ, এটাও ভাজলাম। আমরা খেয়ে ফেলছি এখন ভাত। আর এটা বেজে গেছে, ডাল টাল এইসব খাওয়া শেষ। এখন রেডি হব, বেরোবো। ভাত খাওয়া শেষ, এখন চুলটা আঁচড়াই, আচ্ছা রেডি হই, রেডি হয়ে একাডেমিতে যাবো। একাডেমি ক্লাস করে টিউশনি, টিউশনি করে বাসায়। চলো দেখতে থাকো। ফ্রেন্ডস, আমরা এখন কোথায় যাচ্ছি?
একাডেমিতে।
একাডেমিতে। এই যে সাথে আছে আমার মেয়ে, আমার বোনের মেয়ে, স্টুডেন্ট ছাত্রী। কই এই কোথায় তোমরা? হ্যাঁ এই যে যাচ্ছে এরা আর মেয়ের আমি। চলো আজকে শুধু একটাই ক্লাস, ডান্স ক্লাস হবে, আর আমাদের আজকে লাস্ট ক্লাস, তারপর ঈদের বন্ধ নাকি? শরীরটা আর চলতেছে না, টায়ার্ড লাগতেছে। চলো যাই। ও একাডেমি আবার ফ্যান লাগাইতে আসবে, ফোন দিই মিস্ত্রি রে। চলো। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আমাদের আজকে একাডেমি বন্ধ হয়ে গেল, আগামী দশ তারিখে খুলবে, আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সবাই টাটা দাও মাসি, টাটা দাও মাসি। হাবুল পায়েল টাটা। চলো আমরা এখন যাই, আমি এখন টিউশনিতে যাব আর ওরা বাসায় যাবে। আয় রিদিতা। হাই রিথিকা, দেখো ড্র করছে। প্রথমে একটা ওর ইয়া ছিল শরৎকাল না, ওটা কমপ্লিট হয়েছে। এখন গ্রীষ্মকাল ধরেছি। গ্রীষ্মকাল বলছি ছয় ঋতু ছয়টা দৃশ্য করতে, তার মধ্যে গ্রীষ্মকালটাও করে নাই। ও বাসায় আজকে এটা রেখে দিয়েছে, মানে এটা কমপ্লিট করতে পারে নাই। তো আজকে আমি বলছি ড্রটা শেষ করতে, আর কালার আমরা নেক্সট ক্লাসে দেখাবো, আজকে দেখাবো না, ঠিক আছে ঋতিকা? ওকে করে নাও, তারপরে আমরা ডান্স ক্লাস করব। এরপর ওর নাচ তো অনেকেই দেখছো, শর্টস দেখছো, অনেকদিন ধরে শর্টস করি না, না ঋতিকা? হ্যাঁ করে নাও সুন্দর করে। এই ঋতিকার ক্লাস শেষ করলাম, এখন রুদ্রানকে ক্লাস করাতে আসছি। ওরে ক্লাস করিয়ে তারপর বাসা যাবো। ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটা, তো এখন প্রায় পৌনে সাতটা বাজে। চলো যাই। কি হলো? হ্যাঁ বলো। হাই মাই গড, কি করছো? কি করবে?
কাট দিয়ে।
কাঠ খেলবে? কাছে খেলবো। আগে ড্র কি করেছো দেখো আমাকে, যে বলছি রং সাদা রাখবে না। এ দেখো ড্র করেছে সুন্দর করে, দেখো কালার, বলছি কালার আর একটু ফুলফিল হবে, মানে একটু সাদা সাদা রয়েছে, এটা থাকা যাবে না, তাই না রুদ্রান? ওকে চলো আমরা আজকে কী করবো বলো, আজকে কী দেখবো বলো, কী কী দেবো?
আজকে
হুম ওই দাও, পেন্সিল দাও, পেন্সিল দাও। কী কালার করবে বলো?
আজকে এটা কালার করবো, এটা
কি এটা?
এইটুক কালার করবো।
চোখ, আচ্ছা ঠিক আছে, পেন্সিল দাও এবার। চলো দেখো ফ্রেন্ডস, এই কি কি বলছো?
কি
রেনবোর জানি কি কালার থাকে ফার্স্টে?
রেড।
রেড কালার, আর তারপরে কি কালার? রেনবোর রেডের পরে কি থাকবে বলো? কি কালার থাকবে বা রেনবো? রেডের পরে থাকবে কি? অরেঞ্জ, তারপরে ইয়েলো। তুমি কি সেটা জানো বলো?
হ্যাঁ,
হ্যাঁ জানি। দেখো চলো আমরা সুন্দর করে ও কালার করছি, কালার আমরা শেয়ার করছি। দেখো কালার করছে, চলো আমরা রেইনবো শেষ করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো এটা রুদ্রান এঁকেছে আজকে। কালারটা এত সুন্দর করেছে ও, এত সুন্দর করেছে, দারুণ করেছে আজকে। দেখো এটা একটু ধরো, ছবি তুলে দিই সুন্দর করে। তোমার এটা আজকে অনেক সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে, খুব দারুণ হয়েছে। দেখি আরেকটা, আরেকটা, হুম, দারুণ। বাই বলো, বাই বলো, বাই। চলো ফ্রেন্ডস, আমার ক্লাস শেষ, এখন রাত্র সাড়ে আটটা, বাসায় ফিরছি। ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। Tata, bye bye. দেখো মেয়ে চাউমিন রান্না করেছে, এটা হলো একদম ঠান্ডা হয়ে গেছে নি মা, অনেকক্ষণ হয়েছে। রাতের ডিনার এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। তাতে তো রাতে তো তাতে তুই খায় না। তো এখন এই হচ্ছে তোমার কেমন হয়েছে বলো। আর পদ্মবাবু নিয়ে এসছি একটু বিরিয়ানি, ইফতার পার্টি গেছিলো রহিম বিরিয়ানি। তো চলো রাতে হচ্ছে খাবো আজকে আমরা চাউমিন, মোটা মোটা লুডুস, স্বাদ হচ্ছে টেস্টি। Thank you কান্না, এই যে কান্না, welcome welcome welcome. চলো রাত বাজে নয়টা, তো ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.